আসসালামু আলাইকুম। আপনাদের আমি একটি মিনি ইউপিএস গিভঅ্যাওয়ে দিতে চেয়েছিলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের গিভঅ্যাওয়ে রেজাল্ট জানিয়ে দেব। আমাদের একটি ভিডিও ছিল, সেখানে আমি আপনাদের কিছু কমেন্ট করতে বলছিলাম যে যারা কমেন্ট করবেন ফেসবুক এবং ইউটিউবে তাদের মধ্যে নির্বাচিত একজনকে মিনি ইউপিএস প্রদান করা হবে। তো আপনাদের কমেন্টগুলো আমার হাতে, যারা ফেসবুক এবং ইউটিউবে কমেন্ট করছিলেন আপনাদের কমেন্টেরও অবশ্য কিছু নিয়ম ছিল, যেমন একটির বেশি কমেন্ট করা যাবে না এবং ফেসবুকে যেটা মানে ইউটিউবে যেটা কমেন্ট করবেন ওই ভিডিওর নিচে সেইটাই একই কমেন্ট যেন ফেসবুকে করেন, এরকম বলেছিলাম। তো কিছু নিয়ম ছিল। আর এটা হচ্ছে মিনি ইউপিএস এর উপর গিভঅ্যাওয়েটি ছিল। আর মিনি ইউপিএস সম্পর্কে যারা জানেন না বা যারা নতুন ভিডিওটি দেখতেছেন তাদের জন্য বলে রাখি, মিনি ইউপিএস হচ্ছে আপনার বাসায় যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে রাউটার এবং অনু কিন্তু বন্ধ হয়ে যায় এবং ইন্টারনেট নিশ্চয় বন্ধ হয়ে যায়। আর এটা ব্যবহার করলে আপনার বাসায় যদি বিদ্যুৎ চলে যায় বাসা বা প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে বিদ্যুৎ চলে গেলেও আপনি ব্যাকআপ পাবেন, মানে রাউটার এবং অনু চলতে থাকবে। এক্ষেত্রে আপনি হয়তো সর্বোচ্চ 6 ঘন্টা ব্যাকআপ পাবেন আমাদের এই মিনি ইউপিএসগুলো ব্যবহার করলে। এটি ব্যবহার করলে লোডশেডিংয়ে আপনার রাউটার এবং অনু বন্ধ হবে না, সবসময় চলতে থাকবে। এই হচ্ছে এটির সংক্ষিপ্ত বিবরণ। আর এটা যেভাবে ব্যবহার করবেন, ইতিমধ্যে আপনারা অনেকে আমার কাছ থেকে কিনেছেন, অনেকে আসলে কিনেছেন। তবে নিয়মগুলো আছে, আমাদের চ্যানেলে ভিডিও অলরেডি দেয়াই আছে যে কী করে এটা ব্যবহার করতে হবে। তারপর আমি আপনাদের একটু বলে দেই, সেটা হচ্ছে যাতে আপনাদের একটু সুবিধা হয়, সেটা হচ্ছে আমরা কিন্তু এর সঙ্গে একটা চার্জার দিয়ে দিই, এরকম চার্জার থাকে, এটা হচ্ছে 5 ভোল্ট, 5 ভোল্ট এটা আমরা দিই 12 ওয়াটের চার্জার, সর্বোচ্চ 10 থেকে 12 ওয়াটের চার্জার আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা আমরা দিই মাইক্রো ইউএসবি অবশ্য। তো মাইক্রো ইউএসবি যে ইন লেখা আছে এখানে আমরা স্টিকার দিয়ে দিই, দেখুন এখানে আমি এটা চার্জারটা কানেক্ট করলাম। সর্বপ্রথম আপনারা যদি আমাদের কাছ থেকে আসলে অর্ডার করেন এবং হাতে পাওয়ার পর যেটা করবেন সেটা হচ্ছে মিনি ইউপিএসটা অন করে নেবেন। সুইচটা অন করে নিয়ে আপনি দেখবেন যে গ্রিন লাইট জ্বলতেছে, পাওয়ার এলইডি। এরপর যেটা করবেন সেটা হচ্ছে ফুল চার্জ করে নেবেন আপনার মিনি ইউপিএসটি। আমি এটা চার্জে লাগাচ্ছি, দেখুন চার্জে লাগালে এখানে হচ্ছে পাওয়ার ইন্ডিকেটরটি জ্বলতেছে, এটা মানে চার্জিং ইন্ডিকেটর, এটা রেড ইন্ডিকেটরটি জ্বলতেছে এবং পাওয়ারটি জ্বলতেছে। অবশ্যই সুইচ কিন্তু অন করে নিতে হবে, অন না করলে তো আর কাজ করবে না। তো সুইচ অন করে তারপর চার্জে দিবেন। আর চার্জ যদি ফুল হয়ে যায়, মানে আউটপুট লোড যদি ব্যবহার না করেন এখান থেকে, সেক্ষেত্রে এটা ফুল চার্জ হয়ে গেলে এখানে গ্রিন এলইডিটা জ্বলবে, তাতে বুঝবেন যে ফুল হয়ে গেছে এবং চার্জ থেকে খুলবেন। মানে সর্বপ্রথম আপনারা আমাদের কাছ থেকে যখন হাতে পান তারপর এই জিনিসটা করবেন। আর ফুল চার্জ না করে নিলেও আসলে তেমন সমস্যা নেই, তো এটা কি করবেন। আর তারপর যেটা করবেন সেটা হচ্ছে কানেকশনটা কিভাবে দিবেন আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমে মিনি ইউপিএসটা অন তো করে নেবেনই, অন থাকবে। তারপর আমাদের মিনি ইউপিএসের সঙ্গে এরকম কেবল কিন্তু আমরা দিয়ে দিই দুইটা। আপনাদের রাউটার এবং অনু এর যে কনফিগার সেটা হচ্ছে 12 ভোল্ট বা 9 ভোল্ট মানে অথবা 5 ভোল্ট, মানে যেটা হবে সেরকম আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে বলে দিলে আমরা আপনাদের সেরকমভাবেই পাঠিয়ে দিই কেবলগুলো এবং আউটপুট পোর্টগুলো এরকম করে দিই। যেমন 12 ভোল্ট 9 ভোল্ট এটা দেওয়া আছে, আপনারা চাইলে 12 ভোল্ট 5 ভোল্ট অথবা 5 ভোল্ট 9 ভোল্ট যেটা আপনাদের প্রয়োজন আপনারা বললে আমরা দিতে পারবো। তবে সর্বোচ্চ দুইটা পোর্ট দেওয়া যাবে, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। তো যাই হোক, আপনারা হচ্ছে রাউটার এবং অনুতে যথাক্রমে এটা কানেকশন করে দেবেন। আচ্ছা, এই পোর্টগুলো হচ্ছে কানেকশন করে দেবেন রাউটার এবং অনুতে। আর এই যে চার্জারটা, এই চার্জারটা কিন্তু আপনাকে সার্বক্ষণিক বিদ্যুতে সংযোগ দিয়ে রাখতে হবে। দেখুন, এটা কিন্তু আমি সংযোগ দিচ্ছি। আর এই পাশে হচ্ছে রাউটার এবং অনু সংযোগ দেওয়া থাকতেছে দুইটাতে। আর এটার বিষয় হচ্ছে এখন কিন্তু চার্জ হচ্ছে, যদি এখন লোডশেডিং হয় বা বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে এটা কিন্তু পাওয়ারটা বন্ধ হয়ে যাবে, মানে চার্জিংটা বন্ধ হবে এবং এখান থেকে মানে অটোমেটিকভাবে আপনার রাউটার এবং অনু চলতে থাকবে, মানে ওইটা রাউটার এবং অনু ওটা কিন্তু বন্ধ হবে না, এক সেকেন্ডের জন্যও বন্ধ হবে না, সব সময় চলবে। আর এই চার্জারটা আপনি, এটা কিন্তু 5 ভোল্ট 12 ওয়াটের চার্জার, এটা মোবাইলের চার্জারই বলতে পারেন। তো মোবাইলের হলেও এটা কিন্তু একদম ভালো, মানে অবশ্যই 5 ভোল্ট 12 ওয়াট অথবা সর্বনিম্ন হলে 10 ওয়াট হতে হবে, এর নিচের চার্জার ব্যবহার করা যাবে না এবং এর থেকে উপরেরও আসলে ব্যবহার করা আমরা রিকমেন্ড করি না, তবে ব্যবহার করলে সমস্যা নেই। তো এটা যেটা হবে, চার্জার সবসময় বিদ্যুতের সংযোগ দেয়া থাকবে এবং রাউটার অনু সংযোগ দেয়া থাকবে। এতে যদি বিদ্যুৎ আসে সেক্ষেত্রে চার্জ হবে, আর বিদ্যুৎ চলে গেলে এর ব্যাকআপে চলবে। সেক্ষেত্রে যদি আপনার এলাকায় বিদ্যুৎ 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা বা সর্বোচ্চ আমাদের এই মিনি ইউপিএসগুলো সর্বোচ্চ 6 ঘন্টা ব্যাকআপ দিতে সক্ষম। তো 6 ঘন্টা পর্যন্ত যদি বিদ্যুৎ না আসে তারপরেও আপনার রাউটার এবং অনু চলতে থাকবে। মূলত এভাবে এটা কাজ করে। আর কানেকশনের নিয়মটা হচ্ছে এইরকমভাবে আপনারা কানেকশন করবেন, তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। আর যদি আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের এই মিনি ইউপিএসগুলোতে একটি সীমাবদ্ধতা আছে, সেটা হচ্ছে যদি কখনো এর চার্জ সম্পূর্ণ শেষ হয়ে যায় তাহলে কি হবে? চার্জ সম্পূর্ণ শেষ হয়ে গেলে এটা তো বন্ধ হবে, মানে এটা বন্ধ হবে বলতে আপনার রাউটার এবং অনু বন্ধ হয়ে যাবে। মনে করেন 6 ঘন্টা বা 7 ঘন্টা, আধা ঘন্টা বা এক সারাদিন বিদ্যুৎ আসলো না, সেক্ষেত্রে তো বন্ধ হবে, তাই না? এর তো ব্যাকআপটা শেষ হয়ে যাবে। তো তখন যেটা হবে, আপনারা মানে আবার যখন বিদ্যুৎ চলে আসবে সেই সময় আপনাকে একটু কষ্ট করে রাউটার এবং অনুর কানেকশনটা খুলে দিতে হবে, কারণ এর ভিতরে সামান্য একটু চার্জ করে নিতে হবে, মানে একটু চার্জ করে নিতেই হবে, কারণ ব্যাটারি সম্পূর্ণ ডিসচার্জ হয়ে গেছে এবং রাউটার অনু তার মধ্যে সংযোগ দেওয়াই আছে, একটা চার্জার তো ব্যাকআপ দিচ্ছে, একই সঙ্গে তো এতগুলাকে আসলে সেটা চার্জ করতে পারবে না, এটাই স্বাভাবিক বিষয়। তো যদি এরকম হয় যে সারাদিন বিদ্যুৎ নেই তাহলে এরকম সমস্যা হতে পারে। আর যদি বিদ্যুৎ আপনার 2-3 ঘন্টার মধ্যে আবার চলে আসে তাহলে তো কোনো সমস্যাই নেই, আবার চার্জ হবে, মানে বন্ধ না হলে কোনো সমস্যা নেই, যদি কখনো বন্ধ হয় সেই জন্য বলে রাখলাম। তো এটা ছাড়া আসলে আর কোনো সীমাবদ্ধতা নেই, আর এটা এভাবেই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা ইতিমধ্যে কিনেছেন আমার কাছ থেকে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা অনেকেই কিনেছেন। আর এটার বিষয়ে আরেকটু বলি, এটা তো গেল হচ্ছে কি করে কানেকশন করবেন। আর যারা আজকে ভিডিও দেখতেছেন এবং গিভআওয়ে রেজাল্ট জানার আগ্রহী আছেন এবং জানতে আগ্রহী, একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনাদের গিভআওয়ে রেজাল্ট আমি দিয়ে দেবো, আপনাদের কমেন্ট আমার সামনেই। আর এখানে আমরা যে ব্যাটারিগুলো ব্যবহার করি, এই হচ্ছে সেই ল্যাপটপের ব্যাটারি। দেখুন এখানে কিন্তু রাখা আছে আমার অনেক ব্যাটারি আমরা সংগ্রহ করি। এগুলো হচ্ছে ল্যাপটপের যে পুরানো সেলগুলো পাওয়া যায় না, আমি চ্যানেলে অবশ্য আপনাদের দেখাইছি, আপনি একটু দেখে নেন আপনারা। তো সেই ব্যাটারিগুলো আমরা সংগ্রহ করি ইতিমধ্যে, এই কারণে আসলে কিছুটা কম রেটে একদম ভালো জিনিসটা আপনাদের দিতে পারি। তো এই ব্যাটারিগুলো আমরা প্রথমে যেটা করি সেটা হচ্ছে আমাদের এই লিটোকলা যে চার্জার আছে টেস্টার, এটা কিন্তু ব্যাটারি চার্জ করতে পারে এবং ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করতে পারে। তো এই লিটোকলা টেস্টার দিয়ে আমরা প্রত্যেকটা ব্যাটারি ফুল চার্জ করে এবং not test দিয়ে, মানে ক্যাপাসিটিটা টেস্ট করে কত মিলি অ্যাম্পিয়ার ব্যাটারিতে চার্জ ধারণ ক্ষমতা এবং কত মিলি অ্যাম্পিয়ার ধরতেছে রাখতেছে, এটা কিন্তু টেস্ট করে আমরা এই ব্যাটারিগুলো মিনি ইউপিএসে ব্যবহার করি। তো এক্ষেত্রে আমরা ব্যবহার করি সর্বনিম্ন হলেও 1800 মিলি অ্যাম্পিয়ার এবং সর্বোচ্চ 2000 বা 2100 2200 হয়ে থাকে। তো সর্বনিম্ন আমরা 2000 মিলি অ্যাম্পিয়ার, সরি সর্বনিম্ন আমরা 1800 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো ব্যবহার করি, এর নিচে হলে সেগুলো আমরা লাগাই না। তো এতে করে সবচেয়ে ভালো ব্যাটারিটাই কিন্তু এখানে লাগানো হয়। এখানে আসলে খারাপ ব্যাটারি বা নষ্ট ব্যাটারি, পুরাতন ব্যাটারি দেখে খারাপ ব্যাটারি পড়বে এরকম হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা ব্যাটারিগুলো প্রত্যেকটা টেস্ট করতেছি এবং টেস্ট করার পর ব্যাটারি গায়ে কিন্তু আমরা মার্ক করে লিখে দিই যে চেক করা হয়েছে এবং প্রত্যেকটা ক্যাপাসিটি কত পাওয়া গেছে, এরকমভাবে চেক করে আমরা লাগাই। তো এটা হচ্ছে ব্যাটারি যে আমরা লাগাই, কীরকম ব্যাটারি ব্যবহার করি সেটার বিষয়ে। আর আপনারা যারা মিনি ইউপিএস আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেখতে পাচ্ছেন এটাই বিকাশ নাম্বার। তো এই বিকাশ নাম্বারে 100 টাকা কুরিয়ার চার্জ, মানে আপনাদের যদি অর্ডার করতে হয় সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা আপনাদের আগে দিতে হবে। 100 টাকা courier charge bKash send money করবেন। সেন্ড মানি করার পর আপনারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে আমাকে মেসেজ দিয়ে জানিয়ে দেবেন এবং আপনার বিকাশ যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেটা জানিয়ে দেবেন। আর জানানোর পর আপনার ঠিকানাটা আপনি জানিয়ে দেবেন এবং আপনার কী ধরনের মানে কী কনফিগারেশন লাগতেছে মিনি ইউপিএস এর 9 ভোল্ট 12 ভোল্ট 9 ভোল্ট 12 ভোল্ট অথবা 5 ভোল্ট 9 ভোল্ট বা হচ্ছে 5 ভোল্ট 12 ভোল্ট, মানে যেটা লাগতেছে আপনারা একটু বলে দিন, আমরা আপনাদের ঠিকানা একদম হোম ডেলিভারিতে, একদম হোম ডেলিভারিতে, মানে আপনার বাসায় আপনি পাবেন। 100 টাকা বিকাশ সেন্ড মানি করে অর্ডার করলে আপনার বাসায় এটা হাতে পাবেন এবং হাতে পাওয়ার পর আপনি এর অবশিষ্ট টাকাটা শোধ করতে পারবেন, মানে পরিশোধ করে দিতে পারবেন। ওই কুরিয়ার সার্ভিসের লোককে দিয়ে দিবেন, সমস্যা নেই, ওখানে দিলেই আমরা পাবো। আর যেটা বিষয় সেটা হচ্ছে এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইসটা আমি বলি, ভিডিও যখন পাবলিশ হচ্ছে এরকম সময়ও এর প্রাইসটা থাকতেছে 1000 টাকা শুধু মিনি ইউপিএস। তবে এর সাথে আমরা কিন্তু চার্জার এবং কুরিয়ার চার্জটা যুক্ত করে দিই, কারণ চার্জার ছাড়া তো এটা ব্যবহার করতে পারবেন না। আর এই চার্জারটা নেন, কারণ এটাই ভালো হবে। এই চার্জার 200 টাকা এবং কুরিয়ার চার্জ 100 টাকা, মানে মোট আপনাদের বর্তমান প্রাইস 1300 টাকা। তো 1300 টাকা হচ্ছে আপনার সব মিলিয়ে দিতে হবে। আর আপনারা যদি কেউ মনে করেন যে ভাই আমার চার্জার আছে, আমার ওগুলা চার্জার লাগবে না, এরকম অনেকে বলেন, তো সেক্ষেত্রে চার্জার নাও নিতে পারেন। তবে কিন্তু আমি যেটা বললাম যে অবশ্যই 5 ভোল্ট 12 ওয়াট এর চার্জার ব্যবহার করবেন, অবশ্যই মানসম্মত চার্জার কিন্তু ব্যবহার করতে পারেন, তা না হলে কিন্তু এটার ব্যাকআপ পাবেন না। তো চার্জার যদি না নেন সেক্ষেত্রে আসলে কত এর প্রাইস হবে? যদি চার্জার না নেন সেক্ষেত্রে এর প্রাইস হবে 1050 টাকা। চার্জার না নিলে 1050 টাকা, চার্জার নিলে 1000 টাকা। মানে চার্জার নিলে মোট আপনার লাগতেছে হচ্ছে 1300 টাকা কুরিয়ার চার্জ সহ। আর চার্জার না নিলে আপনার মোট প্রাইস পড়তেছে 1150 টাকা, কুরিয়ার চার্জ 100 টাকা এবং এটার হচ্ছে মূল্য 1050 টাকা বর্তমান প্রাইস। এই প্রাইসটা আপডেট হতে পারে, যদি আপডেট হয় সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন একটু দেখে নিন এবং ফার্স্ট কমেন্ট ইনশাল্লাহ প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো, আপনারা সেখান থেকেও বর্তমান প্রাইস জেনে নিতে পারবেন। যারা অনেক দেরিতে ভিডিওটা দেখতেছেন তাদের জন্য বলতেছি, কারণ সময়ের সাথে তো জিনিসের মূল্য কম বেশি হতে পারে সেক্ষেত্রে। তো এই হচ্ছে বিষয়, অনেক কথা হলো। এবার আপনাদের আমি গিভওয়ে রেজাল্টটা জানিয়ে দিচ্ছি। আপনাদের যে কমেন্টগুলো আমাদের কাছে আছে এগুলো যে নিয়ম ছিল যে একটি কমেন্ট করবেন, দুটি কমেন্ট করবেন না, এবং আপনারা যেটা ইউটিউবে কমেন্ট করতেছেন ইউটিউবের ওই ভিডিওতে সেটাই ফেসবুকে কমেন্ট করবেন, এরকম কথা ছিল। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন একটু ভিডিও ডেসক্রিপশন থেকে। তো আমাদের ওই ফেসবুক পেজে আমাদের এর কমেন্ট আসছে 33টার মতো, হ্যাঁ 33টা। আর হচ্ছে আমাদের ইউটিউবে কমেন্ট আসছে 53টি কমেন্ট। তার মধ্যে আমরা যারা ডাবল কমেন্ট করছেন বা শুধু ইউটিউবে করছেন ফেসবুকে করেননি সেগুলো বাদ দিচ্ছি, কারণ এটা নিয়ম ছিল ভিডিওতে এরকমটাই নিয়ম বলা ছিল। আর আপনাদের সবগুলো কমেন্ট আমি নিয়ে নিচ্ছি, কমেন্টগুলো একটু কেটে নেই।
তো এবারে রেজাল্টের পালা, আপনাদের কমেন্টগুলো এই যে এই পটের ভিতর চলে এসেছে, খুলে নিলাম। আর এখান থেকে আসলে কে বিজয়ী হচ্ছেন সেটা এখন আমরা নির্ধারণ করব। তো কে হচ্ছেন একটা মিনি ইউপিএস বিজয়ী, চার্জার, কেবল এবং সব সহ, মানে ফুল সেট আপ সহ। তো কে হচ্ছেন বিজয়ী? এখানে আপনাদের যে কমেন্টগুলো ডিসকোয়ালিফাইড হয়েছে সেগুলো বাদ রেখে বাকি কমেন্টগুলো কিন্তু নেওয়া হয়েছে, কারণ শুধু ইউটিউবে বা শুধু ফেসবুকে কমেন্ট করলে সেগুলো কিন্তু বাদ রেখেছি আমরা। তো এখান থেকে আমরা বিজয়ী নির্ধারিত করে নিচ্ছি কে হচ্ছেন বিজয়ী। আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর আপনাদের সবগুলো কমেন্ট কি অবস্থায় উঠাবো? আচ্ছা উঠাই, হাত ফাঁকা, আমি না দেখে উঠিয়ে নিচ্ছি একজনকে। ওকে, এটা দেখে নেই কে হচ্ছেন, আপনাদেরই প্রথমে দেখাবো। আচ্ছা মনে হয় উল্টা হয়েছে না, ঠিক আছে, ওকে দেখা যাচ্ছে, দেখা যায়। ওকে, কে হচ্ছেন বিজয়ী আমি দেখে নেই, আপনারা তো দেখে নিলেন। বিজয়ী হচ্ছেন তুষার ইমরান। ওনার কমেন্ট ছিল আপনার কথা শুনে ভালো লাগছে, আমি এটা নিতে চাচ্ছি। তো ওনাকে অভিনন্দন, বিজয়ী হচ্ছেন তুষার ইমরান। তো ভাই আপনার সাথে খুব শীঘ্রই যোগাযোগ করা হবে এবং আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে একটি মিনি ইউপিএস। তো আপনাকে আবারও অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন। আর এরপরে যারা কমেন্ট করছিলেন আপনাদের কমেন্টগুলো আমি এক এক করে পড়ে নিচ্ছি। এখানে ছিল ইব্রাহিম শাহেক, আপনার ভিডিও অনেক ভালো লাগে। তারপর দেখে নেই, যতটা পারি একটু পড়ে নিচ্ছি আপনাদের কমেন্টগুলো। এখানে ছিল মাজহারুল ইসলাম, আপনার কথা বলার ধরন একেবারেই অসাধারণ, thanks brother. তো আপনাকে অনেক অভিনন্দন। এরপর দেখে নেই, এটাকে ছিল এমডি সানোয়ার হোসাইন, সময় উপযোগী পণ্য, আমরা সকলেই এই পণ্য দ্বারা উপকৃত হব ইনশাল্লাহ। তো আপনাকে অনেক অভিনন্দন কমেন্ট করার জন্য। এরপরে দেখে নেই কে ছিল। এরপরে ছিল সাজ্জাদ সাহা, ভাই আপনার কথাগুলো ভালো লাগলো, সব সত্যি কথা বলছেন, ইউপিএস এর ডিজাইনটা অনেক স্লিম অ্যান্ড বিউটিফুল। তো আপনাকে অনেক অভিনন্দন। এরপরে কমেন্ট ছিল, দেখে নেই, এরপর কমেন্ট ছিল সাতিক শাহরিয়ার তাজ, এরকমই হয়তো নাম হবে, আচ্ছা যাই হোক, খুবই প্রয়োজনীয় একটি পণ্য। এরপরে কমেন্ট ছিল মাহবুবুর রহমান ভাইয়ের কথাগুলো অনেক সুন্দর, কথা শুনে বোঝা যায় উনি অনেক সাদা সিধা। প্রোডাক্টটি অনেক ভালো হবে আশা করা যায়, কারণ বিল্ড কোয়ালিটি ও ব্যাকআপ দুর্দান্ত আর ফিনিশিং অনেক ভালো ছিল। শুভকামনা রইল। তো ভাই আপনাকেও অনেক ধন্যবাদ। তো এরপর দেখে নিচ্ছি একে কমেন্ট করেছিলেন এখানে লাকি খান, ভিডিওটা ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে। আমার একটা প্রশ্ন, এটি কি আমার রাউটারের চার্জার দিয়ে চালাতে পারবো? না, আসলে এটা আপনার রাউটারের চার্জার দিয়ে চলবে না, এবং এটা আমাদের সাথে দেওয়া যে মিনি ইউপিএসের সাথে দেওয়া যে চার্জার 5 ভোল্ট 12 ওয়াট, অলরেডি আমি ভিডিওতে বলেছি, তো এই চার্জার দিয়ে ব্যবহার করতে পারবেন, বা যে কোনো মোবাইল ফোনের চার্জার যেটা 5 ভোল্ট সর্বোচ্চ 10 থেকে 12 ওয়াট হতে পারবে, তো এটা ব্যবহার করতে পারেন। আর এরপর কমেন্ট ছিল, এটা হচ্ছে সেরা ফ্যান অশুভ সংকেত ভাই চার্জ কত, অশুভ সংকেত ওনার হচ্ছে আইডির নাম। তো ভাই চার্জ 4 ঘন্টা চার্জ থাকলে আলহামদুলিল্লাহ। তো ওনার কমেন্টটা এমনই ছিল। তো ভাই আসলে 4 ঘন্টা কেন, এটা যদি রাউটার এবং অনুর কনফিগারের উপর আসলে নির্ভর করে। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশে যে অনু রাউটারগুলো ব্যবহার করা হয় সেগুলোতে আপনারা 6 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি চার্জ ফুল থাকে সেক্ষেত্রে, চার্জ যদি কম থাকে সেক্ষেত্রে তো কম হবেই। এরপর যে কমেন্ট সেটা একটু দেখে নেই। এরপর কমেন্ট ছিল এমডি শরীফুল ইসলাম, আচ্ছা আমার রাউটার 9 ভোল্ট, অনু হচ্ছে 12 ভোল্ট, এই মিনি ইউপিএস দিয়ে কতক্ষণ ব্যাকআপ দিবে? ভাই অলরেডি আপনার প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে, তো আপনার নিশ্চয়ই ভিডিওটি পুরো দেখেছেন। আর এরপর হচ্ছে কমেন্ট ছিল বেলাল মিয়া, আমরা সকলে এই পণ্য দ্বারা উপকৃত হব ইনশাল্লাহ। জি ভাই আপনাকেও ধন্যবাদ, আর আপনারা উপকৃত হচ্ছেন বলেই তো আমার মনে হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যারা কিনেছেন। এরপর হচ্ছে MD Shihab Rana, value for money UPS তৈরি করার জন্য ধন্যবাদ। ধন্যবাদ ভাই আপনাকেও, এগিয়ে যাও, পাশে আছি। এরপর হচ্ছে মোহাম্মদ আমির হোসেন কমেন্ট করেছিলেন, পুরস্কারটি তো আমিই পাবো, বেশিরভাগ ভিডিও আমি আগে দেখি, আমি রাজবাড়ি থেকে আপনার ছোট ভাই আমির। তো ভাই আসলে আপনাকে বিজয়ী করতে পারতেছি না বলে দুঃখিত, কারণ দেখতে পেয়েছেন অলরেডি যার নাম উঠেছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এরপর কমেন্ট ছিল এমডি লিটন, আমার একটা লাগবে ভাই কিন্তু টাকা নাই তাই নিতে পারছি না। ভাই আসলে দুঃখিত, কারণ হচ্ছে অলরেডি একজনকে আমরা বিজয়ী করেছি, কারণ দ্বিতীয়জন তো আর বিজয়ী করা সম্ভব না। তো সেক্ষেত্রে ভাই আসলে দুঃখিত, আপনি একটু কষ্ট করে যদি পারেন তো আমাদের থেকে মিনি ইউপিএসটি অর্ডার করতে পারেন। এরপর কমেন্ট ছিল মোতালেব হোসেন মিহার, ওনার কমেন্ট ছিল অ্যাডাপ্টার নিতে না চাইলে প্রাইস কত টাকা? জি, আপনার প্রশ্নের উত্তর অলরেডি ভিডিওতে দেওয়া হয়েছে, নিশ্চয়ই আপনি জেনে গেছেন অ্যাডাপ্টার না নিলে প্রাইসটা কত টাকা। এরপর কমেন্ট ছিল JS সান YT, উনি বলছেন আমি নেব। জি ভাই, আপনি আসলে বিজয়ী হতে পারেননি, তো সমস্যা নেই, আপনি ইচ্ছা করলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো মোটামুটি এই ছিল আপনাদের কমেন্ট। এছাড়াও আরও অনেক কমেন্ট ছিল যেগুলো আসলে বলতে গেলে ডিসকোয়ালিফাইড। এর কারণ হচ্ছে আপনারা ওই কমেন্টগুলো হয়তো আমাদের ইউটিউবে করছেন কিন্তু ফেসবুকে করেননি, অথবা ফেসবুকের ভিডিওতে করছেন কিন্তু ইউটিউবে করেননি। তো তাদেরকে বিজয়ী করতে পারতেছি না বলে দুঃখিত। আর বিজয়ী হয়েছেন আমাদের তুষার ইমরান ভাই। ভাই আপনাকে অনেক অভিনন্দন, খুব শীঘ্রই আপনার ঠিকানায় একটি mini UPS all setup সহ চার্জার, মিনি ইউপিএস এবং কেবল, হাতে দেওয়া আমাদের যে কেবল, এরকম কেবল সহ সব কিছু ইনশাল্লাহ পাঠিয়ে দেব। তো খুব শীঘ্রই হাতে পেয়ে যাবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আমাদের কাছ থেকে মিনি ইউপিএস নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে 100 টাকা বিকাশ সেন্ড মানি করে আপনার ঠিকানা আমাদের এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিয়েন। মানে 100 টাকা যেটা সেন্ড মানি করবেন সেটা হচ্ছে আপনার কুরিয়ার চার্জ বাবদ 100 টাকা। তো সেন্ড মানি করে অর্ডার করতে পারেন। তো সকালে ভালো থাকবেন। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, নিয়মিত ভিডিও দেখতেছেন, কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার হয়তো কিছুটা কম করতেছেন আমাদের মনে হচ্ছে। তো একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, কারণ যারা আপনারা ভিডিও দেখতেছেন তাদের কিন্তু আমাদের ভিডিওগুলো ভালো লাগে বিধায় আপনারা দেখতেছেন। তো আমার মনে হয় আপনারা একটু ভিডিওগুলো শেয়ার করে দিলে আমরা আরও প্রোডাক্টিভ ভিডিও বা ভালো মানের ভিডিও নিয়ে আসতে পারবো। এতে করে দেখুন যে আপনি নিজেই কিন্তু উপকৃত হচ্ছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করলে। আর যদি লাইক, কমেন্ট, শেয়ার না করেন সেক্ষেত্রে হয়তো আমাদের চ্যানেলে ভিডিও আপনার ভালো লাগতেছে, কিন্তু একটি চ্যানেল হলে চলতে গেলে লাইক, কমেন্ট, শেয়ারের কিন্তু প্রয়োজন আছে। মানে চ্যানেলের গ্রো না হলে মানে তারা ক্রিয়েটর তাদের কিন্তু ভালো লাগে না, সত্যি কথা বলতে গেলে। তো আমাদের একটু ভালো লাগার বিষয়টা আপনারা দেখবেন, মানে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতে করে আপনিও যদি ভালো বা প্রোডাক্টিভ ভিডিও পান সেক্ষেত্রে কিন্তু আসলে আপনিও বেনিফিট হচ্ছেন এবং আমাদের চ্যানেলে উন্নতি হচ্ছে, মানে আপনার নিজের যে চাহিদাটা পূরণ হচ্ছে চ্যানেল থেকে, চ্যানেলে ভিডিও দেখে, সেটাও কিন্তু হচ্ছে। সব কিছু বিবেচনা করে জিনিসটাকে একটু বৃহৎ পরিসরে চিন্তা ভাবনা করে আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকালে ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সামনে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।